আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ পাঠ দেখব, অর্থাৎ মাত্রা এবং মাত্রা সমীকরণ। আসলে প্রত্যেকটা অধ্যায় কম কম বেশি তোমরা এই মাত্রার ফেস করবে। যদি তুমি এখানে ভালো করে জেনে নাও তাহলে আর কোনো অধ্যায় আটকাবে না, অর্থাৎ পদার্থবিজ্ঞানের কোনো অধ্যায় মাত্রা নিয়ে আর কোনো আলোচনা নেই, এখানেই মাত্রা নিয়ে আলোচনা আছে। প্রথমে আমরা একটু জানবো, তো আজকে আমরা জানবো মাত্রা ও মাত্রা সমীকরণ। মাত্রা সমীকরণ। তো প্রথমে আমরা একটু জানি যে মাত্রাটা কি বা মাত্রা কাকে বলে। আমরা এটা জানি যে প্রত্যেকটা লব্ধ বা যৌগিক রাশিকে আমরা মৌলিক রাশিতে পরিণত করি। উপস্থিত মৌলিক রাশিগুলোর সূচককে মাত্রা বলে। কোনো ভৌত রাশিতে উপস্থিত মৌলিক রাশিগুলোর সূচককে, মৌলিক রাশিগুলোর সূচককে মাত্রা বলে। সূচক বা পাওয়ার এটা আমরা তো জানি, যেমন এ এর সূচক 2, অর্থাৎ এটাকে আমরা সূচক, পাওয়ার বা ঘাত এটা বলতে পারি। তাহলে আমরা কিছু মাত্রা দেখি। এখন এই মাত্রা নির্ণয় করার জন্য আমাদের যা করা লাগবে, মৌলিক রাশি যে 7টা রয়েছে মৌলিক রাশির মাত্রাগুলো মুখস্থ করতে হবে। মৌলিক রাশির মাত্রাগুলো যদি তোমরা মনে রাখতে পারো তাহলে যে কোনো রাশির মাত্রা সহজেই বের করতে পারবে। আমরা যদি 7টা মৌলিক রাশির মাত্রা জানি তাহলে আমরা যে কোনো রাশির মাত্রা নির্ণয় করতে পারবো। তো প্রথমে আমরা একটু মনে রাখার চেষ্টা করব 7টা মৌলিক রাশির মাত্রা। দেখি এই একাত্রে যদি 7টা মৌলিক রাশির মাত্রা এবং একক জানি তাহলে ভালোই হয়। এটা হলো রাশি, এখানে আমরা একক বলবো আর এখানে আমরা মাত্রা। তো প্রথমে যদি বলি দৈর্ঘ্য, দৈর্ঘ্যের একক হলো মিটার। দৈর্ঘ্যের একক আমরা জানি যে দৈর্ঘ্যের একক মিটার, মিটার। এবং মাত্রা হলো লেন্থ। এবার সময়, সময়ের একক আমরা জানি সেকেন্ড, মাত্রা হলো সেকেন্ড, সময়কে আমরা টাইম বলি টি। এবারে ভর, ভরের একক আমরা, ভর একক হিসাবে আমরা জানি কেজি বা কিলোগ্রাম, কেজি বা কিলোগ্রাম, এটাকে আমরা ম্যাস বলি এম। তাপমাত্রা, তাপমাত্রা মানে পদার্থের পরিমাণ, এটাকে আমরা মোল বলবো, মোল একক হলো মোল। এটাকে ইতালিয়ান বি, আচ্ছা সরি, এখানে তাপমাত্রা, তাপমাত্রা হলো কেলভিন, তাপমাত্রার একক হলো কেলভিন, এটাকে Greek letter small letter theta দ্বারা প্রকাশ করা হয়। তাপমাত্রা, পদার্থের পরিমাণ, পদার্থের পরিমাণ হলো মোল, অ্যাভোগাড্রোর সংখ্যা দ্বারা প্রকাশ করা হয়, এটাকে এন যার মাত্রা। দীপন তীব্রতা, তীব্রতা মানে ক্যান্ডেলা, ক্যান্ডেলা মানে এটাকে মাত্রা হিসেবে আমরা জে। এবারে দৈর্ঘ্য, ভর, সময়, তাপমাত্রা, পদার্থের পরিমাণ, দীপন তীব্রতা, তড়িৎ প্রবাহ, তড়িৎ প্রবাহ, তড়িৎ প্রবাহ হলো অ্যাম্পিয়ার, আমরা বলি ইলেকট্রিসিটি মানে আই দ্বারা প্রকাশ করবে এটাকে, ইলেকট্রিক কারেন্ট I. অর্থাৎ তোমরা যদি এই সাতটা মৌলিক রাশির মাত্রা এবং একক একাত্রে মনে রাখতে পারো তাহলে যে কোনো রাশির মাত্রা এবং একক বের করতে পারবা। তো আমরা কিছু রাশির মাত্রা বের করি দেখি বা বের করব। প্রথমে যদি আমরা কাজের মাত্রাটা বের করি, কাজ সমান আমরা জানি W equal F S, বল ইন্টু সরণ, বল ইন্টু সরণ। বল সমান আমরা জানি ভর ইন্টু ত্বরণ, ভর ইন্টু হলো ত্বরণ, আর সরণ তো আমাদের আছেই, সরণ, ভর জাস্ট ত্বরণ, ত্বরণ is equal to আমরা কি জানি ভি ভাগ টি, মানে ভর মানে বেগকে সময় দ্বারা ভাগ করলে আমরা ত্বরণ পাই, বেগ ভাগ সময়, বেগ ভাগ সময়, আর এখানে আমাদের সরণ আছে। এবারে বেগকে যদি আমরা আবার ভাঙি, ভি ভি ইকুয়াল হবে এস ভাগ টি, তার মানে ভর মানে সরণ পাবো, আগে একটা সরণ আছে, তার মানে সরণের বর্গ, সরণের বর্গ, সময় এখন একটা পেলাম, মানে এখন একটা পেলাম, আগে একটা ছিল, মানে সময়ের বর্গ, সময়ের বর্গ। তাহলে ভর মানে ম্যাস এম, সরণ মানে লেন্থ এল স্কয়ার, আর সময় হলো টাইম মানে টি স্কয়ার। তাহলে মাত্রাটা হবে M L square T inverse 2। এভাবে আমরা আসলে মাত্রা বের করতে পারবো।
যে সমীকরণের সাহায্যে কোনো রাশির মাত্রাকে প্রকাশ করা হয় তাকে আসলে মাত্রা সমীকরণ বলে। এটা মাত্রা সমীকরণে মাত্রাকে তৃতীয় বন্ধনী বা থার্ড ব্র্যাকেট দ্বারা প্রকাশ করা হয়, এটা যেন আমরা ভুল না করি। যদি মাত্রা সমীকরণ বলে অবশ্যই তৃতীয় বন্ধনী যুক্ত জিনিসটাকে আমরা টিক মার্কস দিব। মাত্রা সমীকরণ বা মাত্রা থেকে কোনো না কোনো এমসিকিউ আসবে, অবশ্যই আসবে, আসে, রেগুলার আসতেছে। তো মাত্রা সমীকরণ হলো মাত্রা সমীকরণ সমীকরণের সাহায্যে কোন রাশির মাত্রাকে প্রকাশ করা যায়, কোন রাশির মাত্রাকে প্রকাশ করা হয়, প্রকাশ করা হয় তাকে মাত্রা সমীকরণ বলে। মাত্রা সমীকরণ অর্থাৎ যে সমীকরণের সাহায্যে কোন রাশির মাত্রাকে প্রকাশ করা যায় তাকে মাত্রা সমীকরণ বলে। মাত্রা সমীকরণে মাত্রাকে তৃতীয় বন্ধনী বা থার্ড ব্র্যাকেট দিয়ে প্রকাশ করা হয়। আমরা কাজের মাত্রা বের করলাম, কাজের মাত্রা যদি মাত্রা সমীকরণের সাহায্যে প্রকাশ করি, কাজকে ওয়ার্ক বলা হয় ডাব্লিউ, এবং কাজের মাত্রা আমরা একটু আগেই বের করলাম M L square T inverse 2। এবারে আমরা বেগের মাত্রা বের করলাম, ভি ভেলোসিটি বেগ V is equal to L T inverse 1, মাত্রা সমীকরণের মাধ্যমে প্রকাশ করলাম। এবারে যদি ত্বরণকে এক্সিলারেটর এ এর মাত্রা যদি বলি এল টি ইনভার্স 2, অর্থাৎ মাত্রা সমীকরণে মাত্রাকে তৃতীয় বন্ধনী দ্বারা প্রকাশ করতে হবে। এখন আমাদের জাস্ট পদার্থবিজ্ঞানের অনেক সমীকরণ আছে, যে কোনো সমীকরণের শুদ্ধতা যাচাই করতে পারি মাত্রা সমীকরণের সাহায্যে। আমরা এখন একটু দেখব যে মাত্রার সাহায্যে মাত্রা সমীকরণও করতে পারি বা মাত্রার সাহায্যে সমীকরণের শুদ্ধতা যাচাই, অর্থাৎ সমীকরণের বাম পক্ষ সমান ডান পক্ষ হবে কিনা। এখন আমাদের গতির অনেকগুলো সমীকরণ রয়েছে, v is equal to u plus at, এটা এখন এই সমীকরণের বাম পাশে রয়েছে একটা পদ, ডান পাশে রয়েছে দুইটা পদ। তো আমরা যদি বাম পক্ষ লিখি, বাম পক্ষ ভি মানে ভি, বাম পক্ষ হলো ভি, ভি is equal to হলো বেগ এক্স্যাক্টলি। এখন যদি বলি বেগের মাত্রা, বেগের মাত্রা আমরা যেহেতু এখানে বের করেছি বেগের মাত্রা, আর যদি এইখানেই বের না করি, নূতন করে যদি তোমাদের করতে বলে তোমরা এক্স্যাক্টলি বেগের মাত্রা পুরোটা বের করে দিবে। বেগ, বেগ মানে সরণ ভাগ সময়, বেগ মানে সরণ ভাগ সময়, তার মানে L T inverse one. তাহলে সমীকরণের বাম পক্ষ ভি is equal to হলো বেগ, বেগের মাত্রা এল টি ইনভার্স ওয়ান। ডান পক্ষে দুটি পদ রয়েছে, ডান পক্ষ দুটি পদ, দুটো পদই বের করতে হবে। You is equal to বেগ, তার মানে এই বেগের মাত্রা আর বের করতে হবে না, এটা হলো এল টি ইনভার্স ওয়ান। এবারে এ মানে হলো ত্বরণ, এ ত্বরণের মাত্রা, ত্বরণের মাত্রা যদি আমরা বের করি, ত্বরণের মাত্রা আমরা জানি বেগ ভাগ সময়, বেগ ভাগ সময়। বেগের মাত্রা আমরা জানি এল টি ইনভার্স ওয়ান আর সময় মানে টি, তাহলে এটা এল টি ইনভার্স টু হলো। তো ফাইনালি এ টি এর মাত্রা যদি বলি তাহলে কি হবে, এল টি ইনভার্স টু, নিচে এর নিচে একটা টি ভাগাকারে আছে, মানে একটা টি, সরি একটা টি গুণ আকারে আছে, সময় মাত্রা তো টি, তার মানে এল টি ইনভার্স ওয়ান। এই সমীকরণের বাম পক্ষের মাত্রা হলো এল টি ইনভার্স ওয়ান এবং ডান পাশে দুইটা পদ, এটার মাত্রা, একটার মাত্রা হচ্ছে এল টি ইনভার্স টু এবং এটার মাত্রাও হলো এল টি ইনভার্স। ডান পাশে দুটো পদ আদি বেগ, এর মাত্রা হলো এল টি ইনভার্স ওয়ান এবং এ টি আরেকটা পদ, এর মাত্রা হলো এল টি ইনভার্স ওয়ান। বাম পক্ষের মাত্রা, বাম পক্ষের মাত্রা এল টি ইনভার্স ওয়ান এবং ডান পাশের দুটি পদ, দুটি পদের মাত্রাও ডান পক্ষের মাত্রা, ডান পক্ষের রাশি দুটির মাত্রা, ওইটাই বলবো, রাশি দুটির মাত্রা ও এটা রাশি দুটিরই বলা উচিত, রাশি এখানে রাশি না এক্স্যাক্টলি পদ, ডান পক্ষের পদ দুটির মাত্রা ও পদ দুটির মাত্রাও এল টি ইনভার্স ওয়ান। অতএব বলা যায় বাম পক্ষ সমান ডান পক্ষ, বাম পক্ষ সমান হলো ডান পক্ষ। কিভাবে দেখালাম? মাত্রার মাধ্যমে দেখালাম। মাত্রা সমীকরণের মাধ্যমে যদি বলে তাহলে থার্ড ব্র্যাকেট দিব। S equal UT plus half of AT square. এখানে বাম পক্ষে পদ হলো একটি, বাম পক্ষ এস মানে সরণ, এস এর মাত্রা আমরা জানি মৌলিক রাশি এল, দুটা পদ রয়েছে ডান পক্ষ। ইউটি এর মাত্রা আমরা একটু আগে বের করলাম, এর জন্য নতুন করে আর বের করব না। যেমন L T inverse one into T এর মাত্রা হলো টি, তার মানে এটার মাত্রা হলো এল। এবারে এ টি স্কয়ার এর মাত্রা, ত্বরণের মাত্রা L T inverse two into T square, তার মানে এল। তো বলা যায় যে বাম পক্ষের মাত্রা, বাম পক্ষে একটি মাত্র পদ যার মাত্রা হলো এল, ডান পক্ষে দুটি পদ রয়েছে, ইউটি এর মাত্রা হলো এল, এটি স্কয়ার এর মাত্রা হলো এল। এভাবে আমরা এটা বের করতে পারি। এবার আরেকটা সমীকরণ যদি দেখি, ই ইকুয়াল এমসি স্কয়ার, একেবারে লম্বা। দেখো এখানে ই হলো শক্তি, শক্তি, শক্তি এবং কাজ এক, শক্তি এবং কাজ এক, তার মানে ই এর মাত্রা হবে M L square T inverse two, আমরা বের করছিলাম বাম পক্ষের মাত্রা। এবারে এইখানে এম সি স্কয়ার এর মাত্রা যদি বলি, এম হলো ম্যাস, অর্থাৎ এখানে নিউক্লিয়াসের হারানো ভর, এম এর মাত্রা হলো এম, এবং সি মানে আলোর বেগ, আলোর বেগ, বেগের বর্গ, বেগের মাত্রা হলো L T inverse one whole square, তার মানে কি হবে M L square T inverse two. তো এখানে দেখা যায় সমীকরণের বাম পাশে একটি পদ রয়েছে যার মাত্রা M L square T inverse two, এবং সমীকরণের ডান পাশে একটি পদ রয়েছে যার মাত্রা হলো M L square T inverse two. G এখানে দেখো একটু, টি হলো টাইম, টি এর মাত্রা তো টি আমরা জানি, টু পাই বৃত্তীয় ধ্রুবক, এর মাত্রা তো হবে না। আর এখানে এল, এল এর মাত্রা কি এলই হবে, অর্থাৎ লেন্থ মিটার, দৈর্ঘ্যের একক, দৈর্ঘ্যের মাত্রা হবে এল। এবার ত্বরণের মাত্রা হলো এল টি ইনভার্স ওয়ান, ত্বরণের মাত্রা এল টি ইনভার্স টু, ত্বরণের মাত্রা L T inverse two, L L যদি কেটে দিই, টি ইনভার্স নিচের থেকে উপরে উঠলে লব হর হলে ইনভার্স উঠে যাবে, তার মানে রুট স্কয়ার কাটলে শুধু টি হবে, শুধু টি হবে। তাহলে দেখা যায় যে মাত্রার মাধ্যমে যে কোনো সমীকরণের শুদ্ধতা যাচাই করতে পারি। এভাবে তোমরা যদি মাত্রা এবং মাত্রা বিশ্লেষণের মাধ্যমে সমীকরণের শুদ্ধতা যাচাই করো, তাহলে এখান থেকে যে কোনো এমসিকিউ দিতে পারবে। এবং এই মাত্রা বিশ্লেষণের মাধ্যমে সমীকরণের শুদ্ধতা যাচাই অনেক সময় 2 নাম্বার 3 নাম্বারেও থাকে। তো এটা তোমরা যদি ভালোভাবে বিশ্লেষণ করো বা নির্ণয় করতে শিখে নাও, তাহলে সবাই ভালো নাম্বার পাবে আশা।